নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে আমরা কথা বলবো আইএসও সার্টিফিকেট নিয়ে, ISO 9001:2015 যেটা হয়, আর kanchrapara city নিয়ে। কি যদি আপনি কাঁচরাপাড়া, বীজপুর, হালিশহর এই সমস্ত এরিয়াতে থাকেন, আর অলরেডি এখানে অনেক বড় বড় কারখানা রয়েছে, রেলের কারখানা রয়েছে, আপনারা দেখেছেন কাঁচরাপাড়া ওয়ার্কশপ রয়েছে, প্লাস জুট মিল রয়েছে, নদিয়া এই আপনার হুকুমচাঁদ জুট মিল রয়েছে, পেপার মিল রয়েছে, আর অনেকখানা শোরুম বা বাকি অন্য ব্যবসাও আছে। বিল্ডিং প্রপার্টিজ এখন ব্যবসা অনেক চলছে, ফ্ল্যাট বিল্ডারদের অনেক আছে। তো এই সমস্ত রকমের বিজনেসেই আপনি দেখবেন ISO 9001:2015 লাগে। আর এখানে যেহেতু কারখানা আছে, কাঁচরাপাড়া ওয়ার্কশপ আছে, তো অনেকখানা ইন্ডাস্ট্রি এখানে আছে যারা জ্যাম পোর্টালে রেজিস্টার্ড আছে আর জ্যামে কাজ করে। তো যারাই রেলে ধরুন মাল সাপ্লাই করে, জ্যামের মাধ্যমে করুক বা নন জ্যামের মাধ্যমে করুক, তাদেরকে আইএসও সার্টিফিকেশান দিতেই হয়। এইখানে ওয়ার্কশপ আছে, এই ওয়ার্কশপে ধরুন গাড়ি যে রিপেয়ার হয় সেখানে অনেক পার্টসগুলো লাগে, অনেক রিপেয়ার করতে যা যা জিনিস লাগে, ধরুন জানলা খারাপ হলো, ফ্যান খারাপ হলো, ইলেকট্রিসিটি খারাপ হলো, গ্রাউন্ড যা স্পেস আছে সেটা খারাপ হলো, তো এই সমস্ত জিনিস ম্যাটেরিয়াল সবসময় পারচেস হতে থাকে। এবার এই ম্যাটেরিয়াল পারচেসের জন্য আপনাকে QMS certification ISO 9000, ISO 14000, ISO 22000 আর ISO 27000, এই অন্য অন্য রকমের সার্টিফিকেশান সবসময় রিকোয়ারমেন্ট হয়। যদি আপনি ফুড প্রোডাক্ট সাপ্লাই করবেন তাহলে ISO 22000 লাগবে। যদি computer related parts, hardware, software supply করবেন তাহলে ISO 27000 লাগবে। আর বাকি কমন যেটা ISO 9000 and 14000 সেটা লাগেই লাগে। তো এইসব সার্টিফিকেট আমরা করাই। আপনার যদি কোম্পানি আছে, আপনার যদি লিগ্যাল প্রসেসের সেট আপ আছে, মানে ট্রেড লাইসেন্স আছে বা প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে বা লিমিটেড কোম্পানি আছে, তাহলে আপনি এই কাজের জন্য অ্যাপ্লিকেবল, আপনি আইএসও সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনার ডকুমেন্টস কী কী লাগবে? আপনার কোম্পানির পেপার লাগবে, আপনার প্যান কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, আপনার যে অফিসের ফটোস, ভিডিওস আছে, ফুটেজ আছে, এইসব লাগবে। কত এমপ্লয়ি কাজ করে তার ডিটেল লাগবে, কতদিন থেকে কাজ করে সেই ডিটেল লাগবে, কী কী ডিপার্টমেন্ট আপনার এখানে ক্যারি করছেন, চালাচ্ছেন সেটা লাগবে, জিএসটি দুটো বিল লাগবে, যেখান থেকে ধরুন আপনি কোনো জিনিস পারচেস করছেন আর যেখানে কোনো জিনিস সাপ্লাই করছেন বা সার্ভিস দিচ্ছেন তার যদি অর্ডার কপি আছে তো সেটা লাগবে। এটা নিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে অডিট হয়, অডিটের পরে আপনাকে ড্রাফট কপি ইস্যু করা হয়। ড্রাফট কপি আপনার যদি সব কিছু ঠিক থাকে আপনি ওকে করবেন, তারপরে আপনাকে সার্টিফাইড কপি, সিগনেচার কপি দেওয়া হয়। আগে অনলাইন কপি দেওয়া হয়, অনলাইন কপি আসার পরে মোটামুটি 1 উইকের পরে হার্ড কপি আপনাকে পাওয়া যায়। আর সেটা আপনি সমস্ত রকমের রেলের টেন্ডার বা প্রাইভেট কোম্পানির টেন্ডার বা স্টেট গভর্নমেন্টের টেন্ডারে আপনি সাপ্লাই করতে পারেন বা আপনি নিজের কাগজ জমা করতে পারেন। হয় কি, ধরুন ভিড় থেকে একটু আলাদা হতে হয়। যদি আপনি বিজনেস করছেন তো মার্কেটে এরম না কি সবাই যদি একই রকমের কাপড় পরে থাকে তো কেউ কাউকে চেনাটা একটু দূর থেকে মুশকিল। কিন্তু এটাই যদি আপনি একটু ইউনিক থাকেন, সবাই কালো পরে রয়েছে তার মধ্যে আপনি সাদা পরে রয়েছেন, তো আপনি একটু সবার থেকে আলাদা হয়ে যাবেন। এই আলাদা হওয়াটা এটাই একটা মার্কেটিং। আর এই মার্কেটিং, এই সেগমেন্টেশন, এই কোয়ালিটি যা কিছুই করবেন, দেখবেন একটা বডি আছে যারা সার্টিফাইড করে কি না ইনি ভালো বা ইনার কাজ ভালো। সবসময় আপনি মাধ্যমিক দিয়েছেন, আপনার মাধ্যমিক বোর্ড আপনাকে সার্টিফিকেট দিয়েছে কি হ্যাঁ, ইনি বাকি বাচ্চা থেকে ভালো আছেন, বাকি বাচ্চা থেকে খারাপ আছেন। এইটা একটা গ্রাফিক্স রইল। এইভাবেই সার্টিফিকেশন করে অন্য কোম্পানি থেকে আলাদা হতে হয়। তো আপনি যদি কাঁচরাপাড়ায় থাকেন আর আইএসও সার্টিফিকেট নিতে চাইছেন, আমাদের সাথে সম্পর্ক করতে পারবেন 9230222490, এই আমার নাম্বার আছে। এই পুরো এরিয়াতেই কাঁচরাপাড়া, হালিশহর, বীজপুর, এই সমস্ত এরিয়াতে আমাদের অলরেডি মোস্ট প্রবলি 10 থেকে 15টা আগেই ক্লায়েন্ট রয়েছে। আর আপনি হলে আরও অ্যাডিশনই হবে। আর আপনাকে লোকাল রেফারেন্স চাইলে লোকাল রেফারেন্সও আমরা দিতে পারবো। অনেক ক্লায়েন্ট আছে তাদের কাজ আমরা এখানে করেছি আর এখনও করছি। আজকে নমস্কার।